একুশে ফেব্রুয়ারিতে দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে এই শহীদ মিনারের পাদদেশে আপনি আপনার এলাকায় বরিশালে আপনার অভিব্যক্তি যদি প্রকাশ করতেন।
ধন্যবাদ আপনাকে। আমি আমার আজকে যেহেতু মাতৃভাষা দিবস, এই মাতৃভাষা দিবসে আমি আমার অনুভূতি আমি আমার নিজের আঞ্চলিক ভাষায় আপনাদের সামনে প্রকাশ করতে চাই। প্লিজ। মায়ের মুখ দিয়ে যা শিখছি সেইটাই আপন ভাষা। তাই হগলটির লগে একটা ইজ্জত রাখা কথা কইতে গেলে সচরাচর মানুষের মান ভাষাটারই গুরুত্ব দেয়, কিন্তু হেতে যে কথা কইয়ে শান্তি নাও পাইতে পারে মানুষ। আপনি ঘরে যে ভাষায় কথা কন সে ভাষা কিন্তু বাইরে বেমালা মানুষজনের সামনে কন না। এরপরে ঘরের ভাষা যে ভাষা মার মুখ দিয়ে হেকছেন সেইটাই আমনের দ্বারে মজার। মনের ভাব প্রকাশ করার লগে যদি আপনি মনডারি না খাটাইতে পারেন তাহলে আপনি মজা পাইবেন কোন জায়গায়? মুই বরিশালে জন্মাইছি, মুই এই অঞ্চল অঞ্চলের ভাষাটারই কমু, এমন ভাবে কমু যেন মুই তৃপ্তি পাই। শুদ্ধ ভাষায় কথা কওয়াটা হইছে এক ধরনের চাপ। মোর দ্বারে ভাষা মানে ভাষা, এর শুদ্ধ আর অশুদ্ধ কইতে কিছু নাই। মোর মার ভাষা পেট দিয়ে পড়ার পর যে ভাষা কই শিখছি সেইটাই মোগো মাতৃভাষা। মোরা যতদিন এই ভাষায় কথা কমু অতদিনই মোরা আনন্দ পামু। এই ভাষায় কথা কইতে চাই মরার আগ পর্যন্ত। শেষে বলতে চাই, সবার আগে মোগো দেশ মাতৃভাষায় বাংলাদেশ। ধন্যবাদ।